জানেন, আবারও কি সেই দিনগুলো ফিরে আসছে যখন আমরা ঘরে বসে ক্লাস করেছি, মাস্ক পরে পরীক্ষা দিয়েছি, আর প্রিয় বন্ধুর মুখটাও দেখতে হয়নি মাসের পর মাস? হ্যাঁ, আমরা আবারও সেই এক প্রশ্নের সামনে দাঁড়িয়ে, করোনায় কি স্কুল কলেজ আবার বন্ধ হতে চলেছে?
চলুন জেনে নেই বর্তমান পরিস্থিতি, সরকার কি ভাবছে আর কি প্রস্তুতি নেওয়া উচিত আমাদের। সংক্রমণ পরিস্থিতি ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের বক্তব্য। স্বাস্থ্যমন্ত্রী সম্প্রতি বলেছেন, স্বাস্থ্য পরিস্থিতি দীর্ঘদিন ধরে আমরা মনিটর করছি, এখনও সবকিছু স্বাভাবিক থাকলেও যদি সংক্রমণ হঠাৎ করে বাড়ে তবে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা হতে পারে। এই বক্তব্যে একটা বিষয় স্পষ্ট, সরকার সরাসরি বন্ধ হবে বলছে না, কিন্তু তারা পুরো বিষয়টিকে মডারেট হাই রিস্ক জোনে ধরে দেখছে, অর্থাৎ পরিস্থিতি খারাপ হলে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রস্তুতি রয়েছে। ২০২০ সাল লকডাউন শুরু, ২০২১ সালে সংক্রমণের দ্বিতীয় ঢেউ, ২০২২ সালে আবার ওমিক্রন ভ্যারিয়েন্ট, এই প্রতিটি ধাপে স্কুল কলেজ কয়েক দফায় বন্ধ হয়েছিল। শুধু বাংলাদেশ নয়, বিশ্বব্যাপী ১৯০টিরও বেশি দেশে শিক্ষা প্রতিষ্ঠান একাধিকবার বন্ধ করতে বাধ্য হয়েছে। একটি রিপোর্ট অনুযায়ী করোনার কারণে গড়ে এক শিক্ষার্থী ১৭০ দিনের বেশি ক্লাস মিস করেছে এবং এই শূন্যতা এখনও অনেকের শিক্ষা জীবনে প্রভাব ফেলছে। কী লক্ষণ দেখলে স্কুল বন্ধ হতে পারে? সরকার সাধারণত নিচের বিষয়গুলো দেখে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের সিদ্ধান্ত নেয়। সংক্রমণের হার ৫% বা তার বেশি হলে, হাসপাতালে শয্যার চাপ বেড়ে গেলে, আইসিইউ ব্যবহারের হার বেড়ে গেলে, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থী ও শিক্ষক আক্রান্ত হলে, বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO সতর্কতা জারি করলে। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী ঢাকা, চট্টগ্রাম ও রাজশাহী অঞ্চলে হালকা সংক্রমণ বৃদ্ধির ধারা দেখা
এবং বাচ্চাদের মধ্যে সাধারণ জ্বর সর্দি প্রবণতা বাড়ছে, যেটা অনেক সময় করোনা বলেই ধরা পড়ছে। যদি পরিস্থিতি খারাপ হয় তাহলে প্রথম শুরু হবে আংশিক অনলাইন ক্লাস, এরপর সম্ভবত পরীক্ষা হবে শর্ট সিলেবাসে বা অ্যাসাইনমেন্ট ভিত্তিক। স্কুল কলেজে ঢোকার আগে hand sanitizer, mask, thermal checking বাধ্যতামূলক হতে পারে। আর যদি ভ্যারিয়েন্ট নতুন হয় তাহলে হয়তো আবারও পুরোপুরি অনলাইন ক্লাসে ফিরে যেতে হবে, যেখানে ইন্টারনেট না থাকা শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। এখন আপনার করণীয় কি? ১. নিজের স্বাস্থ্যবিধি মানুন, মাস্ক, হাত ধোয়া, ভিড় এড়িয়ে চলুন। ২. টিকা না নিয়ে থাকলে দ্রুত টিকা নিন, বিশেষত বুস্টার ডোজ। ৩. অনলাইন ক্লাস বা মোবাইল ডেটা সংক্রান্ত সমস্যা থাকলে আগেই সমাধান নিন। ৪. আপনার এলাকার আপডেট জানতে আইইডিসিআর বা স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুসরণ করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, গুজব থেকে দূরে থাকুন, বিশ্বস্ত তথ্যের ওপর ভিত্তি করে প্রস্তুত থাকুন। করোনা চলে যায়নি, শুধু এখন আমরা একটু বেশি অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু অভ্যস্ততা কখনো নিরাপত্তা নয়। সতর্ক থাকুন, সচেতন থাকুন আর নিজের মতো প্রস্তুত থাকুন, কারণ সময় মতো প্রস্তুতি আপনাকে রক্ষা করতে পারে একটি অনিশ্চিত শিক্ষা জীবনের ধাক্কা থেকে।